এই রুহুল আমিন ভাই কই যান?
ভাই আমরা যাবো হচ্ছে বাইরে যাবো, ডিম চরে ভাই, ডিম খোঁজ করতে যাচ্ছি ভাই।
কি করবো ওই জায়গায়?
বেড়াতে যাচ্ছি ভাই।
ও
এই সুন্দরবনে এটা না বেড়ালে মন ভালো থাকে না ভাই।
ডিমতলা যাচ্ছি বেড়াতে।
দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা দুবলার চর থেকে ডিমের চর যাচ্ছি, সেখানে একটু ঘোরাঘুরি করবো। সবচেয়ে বড় বিষয়, আমরা বাঘের খোঁজে যাচ্ছি। যদিও আমরা বাঘ দেখতে পাইনি, বাঘের প্রস্রাব পায়খানা দেখতে পেয়েছি। তার মানে আমাদের খুব আশেপাশেই বাঘ ছিল। আমাদের সাথে সবাই আছে, আমরা যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ডিমের চরের কার্যক্রম দেখবেন, সাথেই থাকবেন, ভালো লাগবে আপনাদের।
এটা কি?
এটা ডিম স্যার।
না ওই যে
এটা কি গুরু?
বাঘ।
এই যে বাঘের কালার আছে তো
এই যে এরকম এই জায়গায় কে?
এখানে, এই যে ওই যে পুজো বাচ্চারা করেছে তার জন্য এই
হ্যাঁ
এই বন্ধু পূজা করছে না,
হাই হাই।
জি জি দাদা, কোন বছর রে? এই বছরেরই এই যে কালার আছে, কালার আছে বরিশালে।
এটা এ নড়েন না, নড়েন না, নড়েন না, থাক, একটা ছবি তুলবো, সরো।
সরো সরো।
তা তুমি বাঘের মুখে বসে আছো, ভালো, ভেরি গুড।
বসো না কে জায়গায়?
না না
ওই যে দূরে দুবলা, অনেক টুরিস্ট বোট, গাছ, গাছের মুখে পড়ে আছে। আর আমাদের গ্রুপ এই পাশে।
আমার কোনো কিছু বুঝতে পারি না, আমার বছর মিশে
এই এই বেলায়েত ভাই আসেন, সামনে আসেন। এটা কি গাছ?
এটা সিঙ্গাড়া।
কি
সিঙ্গাড়া? সিঙ্গাড়া সিঙ্গাড়া।
সিঙ্গারা। এটা কি ফল হয় কোনো? শিকড় গুলো কেমন
এই বাঘ এই গাছের নিচে বাঘ ঘুমাই।
এই ফল আবার খাওয়া যায়?
খাওয়া যায়?
হ্যাঁ
এটা কি ওই যে সিঙ্গারার মতো হয়?
হ্যাঁ, এরকম ছোট ছোট ফল হয়, ওই কষ কষ লাগে, সুবর্ণ পানের সাথেও খাওয়া যায়।
স্বাদ কেমন? একটা গাছ পেলাম সুন্দর, শিকড় গুলো একদম চুলের মতো পেঁচানো।
ক্যামেরাম্যানগিরি করো, সিঙ্গারা টিঙ্গারা বাদ দাও।
আচ্ছা ভাই, এক লাখ বন্ধ।
এখন তো সিঙ্গারা খাইতে মন চাইতেছে।
তোরা এক লোক।
কি সেটা ভালো না? চারো, এটা হলো চারো। এটা দিয়ে কাঁকড়া, একটার ভিতরে কয়টা কাঁকড়া হয় কাকা?
দুটো তিনটেও ঢোকে।
দুইটা তিনটা ঢুকে
আদার দিতে যায়, আদার দিলে
মিস হয়ে যায়, মিস হয়ে যায় না?
খালে দিলি খালে খাড়া আসবে আমাকে পিছনে খালে। আরে হ্যাঁ, একলা একলা
এ আশরাফ ভাই,
কাঁকড়া তো খাইলাম না ভাই,
একা একা কেন একটু বাগান না,
কাঁকড়া রাত্রে আসতেছে তো,
খাইতেছে যে কাঁকড়া খাইতে হোক, কাঁকড়া খাইতে হোক।
কাঁকড়া দিয়েই তো
বাগান না রে ভাই, উনি কই গেলেন?
কাঁকড়া দিয়েই তো
একবার মনে আছে কাঁকড়া, কাঁকড়ার সাথে যে কি পোকা,
কেরামতি শুরু হবে। হুম,
কালকে উঠাইছি কামরান।
কাঁকড়া তরকারির সাথে কত পোকা যে খাইলাম।
এই যে এটি উঠে
কাক কেওড়া পোকা।
কেওড়া পোকা আমরা বলি জিরে। এই দেখেন বিচরণ করতেছে।
ও ও ও ও কি কাচের। সবাই একটু সাবধানে, কাচের টুকরা টুকরা আছে। এই যে বললো তো, এই যে এটা কইলো না,
না বাঘের
এই যে
না এরকম।
বাঘের পায়ের ছাপ। বাবা রে বাবা।
এই সবাই একটু সাবধান, এই বালি বলে একটু রয়ে গেছে সব।
হুম,
হুম,
বাচ্চা আছে লাগে।
ছোট।
এই আসে ভাই, একসাথে হন, একসাথে হন, একসাথে হন।
বাঘের পায়ের ছাপ। দেখি আরো গভীরটা পাওয়া যায় কিনা, ভালোটা। জনি, ছুরিটা থাকলে আমরা উপকার হতো না, যদি বাঘ চলে আসে।
না দূর।
জাহিদ, তুই কি বাঘের ধরে লাড়ি নেস?
হুম, হ্যাঁ, এনে আছে কিনা তো।
এই যে
ওই জঙ্গলের ভিতরেই আছে। হ্যাঁ হ্যাঁ, এই আশেপাশেই আছে।
এদিক গেছে।
এই যে এই যে এই যে এই যে দেখো, এই সরো সরো সরো, এই পথে নামছে।
এই সবাই একটু আশরাফ তুই আগায় তো, আগায় সামনে।
একসাথে।
আমরা কি এখানে থাকবো না চলে যাবো?
ও কি আসে না এবারের কাছে থাকলে থাকে। তাহলে আসসালামু আলাইকুম দিলাম,
দেখা হলে আসসালামু আলাইকুম, মানে বাইকে যাবো আমরা, পরে তো আমরা নেই।
আচ্ছা ভাই, আমরা কি ভাই আমরা কি পিছন থেকে দৌড় দিব না দাঁড়ায় থাকবো? এটা কি
ভাই আসেন, এখানে বাঘ আছে।
এই যে এই যে
পায়খানা করছে? হ্যাঁ,
প্রস্রাবও করছে,
ও ভাই প্রস্রাব কিন্তু শুকায় নাই।
বাচ্চা বাঘ,
বাচ্চা আছে সাথে।
প্রস্রাব কিন্তু শুকায় নাই,
না না, এই আশেপাশেই আছে,
এটা কি বাঘের?
এটা বাঘের,
এই যে প্রস্রাব, প্রস্রাব শুকায় নাই এখনো, এই পাইপ প্রস্রাব,
এটা বাঘের,
হাই হাই।
ধারে কাছে এরা।
প্রস্রাব শুকায় নাই বালিতে এখনো, দেখছেন?
এটা বাঘের।
হুম,
সরে যাওয়া উচিত এখান থেকে।
এই সবাই একটু একসাথে, একসাথে,
একসাথে একসাথে।
আর কেউ আছে বাকি?
অসুবিধা নেই। এই ফাঁকা জায়গা দাও।
এই যে বাঘের বাঘের পায়খানা, বাঘের পায়খানার সাথে প্রস্রাব করছে, দেখছেন? সবাই একসাথে থাকো, আমি কাকার সাথে। বাঘ চা খাইতে গেছে বনে।
কিন্তু এটা তো আগের পুরোনো পাড়া না।
না না, এটা নতুন পাড়া, আর প্রস্তাবও করছে একদম তাজা দেখা যাচ্ছে। আমার হালকা হালকা ভয় লাগে। নিকটে ধারে কাছে আছে, ওর বাচ্চা আছে সাথে।
কই ভাই,
মারলাম একটা দিয়ে মরবো।
কোনো ভয় নাই।
পঞ্চাশ
হ্যাঁ, দূরে দূরে না থাকা ভালো।
কুয়া কি খোদাই করা?
সবাই সব দিকে নজর রেখো।
আতঙ্কিত।
আমরা একটু আতঙ্কিত আছি।
হ্যাঁ হ্যাঁ, ভয় ভয় হালকা লাগতেছে।
কুয়া কই?
কুয়া মেলা দূরে, কুয়া ওই ভিতরে।
বাঘ ওই পথে পানি খাইতে গেছে।
যাই তো পানি খেতে যাই তো।
এই যে কুয়া,
না, এখানে এইখানে কুয়ায় পানি খাওয়ার কোনো
আশেপাশে বাঘের পায়ের ছাপ পাইলাম। পায়খানা করছে, প্রস্রাব করছে, প্রস্রাব একদম এখনো বালু শুকনা, এই ভেজা।
এখানে যে হরিণ আসছে, এই যে হরিণের পাড়া, যে হরিণের পাড়া।
ভাই বলা যায় না তো।
পানি খাবে কি করে এত নিচে?
বর্ষার দিন
পানি দেখে পিপাসা মেটাইতে পারে।
হ্যাঁ, ওই আছে, এর ভিতরেই আছে।
সে আমাদেরকে দেখতেছে।
হ্যাঁ, আমাকে দেখে ও দম খাইছে, এত লোকজন।
আমি ভালো আছি।
আপনি তো বাঘের বাঘের দাবার খাওয়া লোক।
এই জীবনের প্রতি কোনো মায়া নেই, ঠিক আছে? মরার আগে অন্তত বাঘের সাথে যুদ্ধ করে মরছে। ওইনি বইনি লগে লইয়া যুদ্ধ করে মরছে। কই কিসেতে
একটা না, এখানে দেখেন গাছ নড়ে, ডাল নড়ে, এই দেখেন।
ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ বুঝছিস,
এই যে মাঝামাঝি
ভাই, এই যে এখানে বাঘ,
এই যে এই যে মাঝামাঝি দেখা যাচ্ছে তো আপনার।
এই যে বাঘ,
এই যে বাঘ নাকি?
এই দেখেন
এই জায়গায়
কই?
এই
এই যে বাঘ, এই যে সব ঠিক আছে। ও কিন্তু
এই তো বাঘ,
ও আগের তার বাঘ নাকি?
গাছের মুড়ি, গাছের মুড়ি।
ওই যে নড়ে।
আরে গাছের মুড়ি,
এই যে
গাছের মুড়ি ওটা, গাছের মুড়ি ওটা দেখতেছি আমি একদম স্পষ্ট।
ছেড়ে দে,
এটা একটা ভালো
গাছের মুড়ি ওটা।
দাঁড়ান।
আরে নড়ে তো।
কোন জায়গায় এটা?
আরে নড়ে তো, এটা দেখতেছি খালি।
নড়তেছে, নড়তেছে। এই যে সোজা।
আরে নড়ে, গাছের মুড়ি নড়ে নাই।
কোন গাছের? এই যে দুটো
একদম বরাবর দেখা যাচ্ছে।
সোজা ওই। আমি ড্রোনটা পাঠাই দিই ভাই।
হ্যাঁ ড্রোন পাঠান। ও তো নড়ে তো, নড়লো তো।
না না
এই এই এই
এই নড়তেছে, নড়তেছে।
না গুড়ি,
গুড়ি এটা।
গুড়ি গুড়ি গুড়ি।
ওইখানে কিছু একটা
ওটা গাছের গুড়ি,
নড়িছে কলাম।
না না না, ওটা গুড়ি।
ভাই আমি পাঠাবো ড্রোন?
না
পাঠাইলে অসুবিধা।
না, ব্যাটারি নাই।
ওই যে ইয়েটা।
হ্যাঁ,
এই জঙ্গলের নিচেই আছে।
না না না, ওটা ওটা গুড়ি।
আশেপাশেই।
প্রথমের থেকে ওই এক জায়গায়, এক জায়গায়।
আরে ভাই,
বাঘ আছে এই কোনাকুনি গেছে বাঘ, ঠিক এই কোনাকুনি, এই সাইডে গেছে।
খালে গেছে।
এই এন থেকে আইছে, আসতেছে এদিকে গেছে।
ওখানে নড়তেছে ডাল ডুল ভাই।
সবাই বাবা এনে দেয়, আমি পিছতে দেখতেছি সবাই।
বাঘ ঠিক এনতে পানি খাতে ঠিক এই এই সাইডে গেছে বাঘ, হ্যাঁ
রাস্তা বরাবর।
ওই দিক দিয়ে উঠে।
এটা কি ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল না?
না, এটা আমাদের আইডিয়া। আর বাকি এক জায়গায় থাকা লোক না, ও চা খাতে গেছে কোথায়?
পোল্যান্ড ফেলাই দিলাম।
আচ্ছা ভাই একটু শুনবেন।
ট্রাক ফেলাই দিলাম।
ওই যে গাছের মুড়ো না ভাই?
হিউজ একটা।
আচ্ছা এই যে গাছের মুড়ো, এইখানে ডালগুলো নড়ে কে? এই দেখেন
বাতাস।
এই ডালগুলোই নড়তেছে খালি।
এতক্ষণ নড়বে না রে, ওটা তোমার ওই জুম, এক্সট্রিম জুমে হেজি হয়ে গেছে।
না অন্য কিছু তো নড়ে।
Relax relax.
অন্য কিছু তো আপনি ধরেন নাই।
আর আপনার যদি সন্দেহ হয় ড্রোন পাঠায় দেন, এইটুকু চার্জে যাবে না?
আচ্ছা
যে ভাই কি পাবে কি না পাবে স্লিপ আর দেই নাও, স্লিপ দিয়ে দাও নি। আরে
ও ভাই দরকার নেই থাকেন।
হ্যাঁ, কি রিপোর্ট? কি
হুম,
তো টাকাটা দাও, তা কোথায় তো টাকাটা দাও, স্লিপ
রিপোর্ট কি?
কাছে কাঠের গুঁড়ি ওটা।
টাকাটা দিবা কি না বাস।
তারা ওই পর্যন্ত গিয়ে দুজন মিলে গোপন কথা বলে আবার ফেরত আসছে।
না, আমরা মূলত দেখতে গেছি, তারপর আসার সময় গোপন কথা হয়েছে ভাই।
না তুমি তুমি দেবরে বলবো আজকে, বলবো তোমার সাথে কথা বলবো না।
বাঘ দেখার জন্য আমরা ঘুরলাম, বাঘের পায়ের ছাপ পাইলাম।
ওইটা দেখা করে তো সব তো যদি আপনি থাকতে পারে তাহলে বাঁচবে।
এখন যাই বোটের দিকে।
না, পুরোনো পুরোনো গাছ তো,
সাপের খোলস, কি সাপ এটা?
এটা হচ্ছে আপনার কেউটি সাপের খোস।
কেউটে সাপ।
হ্যাঁ, কেউটি সাপ, অনেক পুরনো ওটা,
বাবা বাবা রে বাবা,
অনেক পুরোনো গাছ, এর ভিতর সাপ থাকতেও পারে।
এই যে
আছেন ভাই,
এই জায়গায় অনেক সাপ ছিল,
অনেক সাপ ছিল।
এই পথে আসছিলাম, এই পথে আসিনি,
সবার ভিতরে কিন্তু আতঙ্ক ঢুকছে।
ওই যে সাথে ওই যে দিকে ঢুকছিলাম, ওই দিকে ঢুকছিলাম।
হ্যাঁ, একটা আতঙ্ক হয়েছে কিন্তু।
হুম,
দেখি ওই জায়গাটা আবার একটু দেখে যাবো।
হো হো হো।
এর মধ্যে এটা সন্দেহজনক বড়।
কাকড়া।
এটা কাঁকড়া বা টিকটিকি তাতে কিছু ধরে গেছে ভাই, এগুলো আমি চিনি চিতগুলো নামে যার।
না না, এটা মিডিয়াম।
হ্যাঁ, মানে এখন পূর্ণাঙ্গ পায়ের ছাপ ওইভাবে পাওয়া যায়।
যাক, বাঘের পায়ের ছাপ, বাঘের পায়খানা প্রস্রাব দেখে আমরা এখন সামনের দিকে যাচ্ছি সবাই।
বালির উপরে বালির উপরে পায়ের ছাপ ছোট বাঘ বানা,
কিন্তু ভাই আশেপাশে কিন্তু এই জঙ্গলটার ভিতরে আশেপাশেই আছে, আশেপাশে।
প্রস্রাবটা
আর তাজা তো ভাই, ছোট বাঘের তো রাখবেস না ভাই।
প্রস্রাবটা করলেও ভাই খুব বেশি তিন চার ঘন্টা আগে করছিল, এখন ভিজা ভিজা করে।
ছোট বাঘের রাগ বেশি,
হ্যাঁ, ওর প্রস্রাব তুলে নিয়ে দিয়ে করি
যেগুলোর বয়স
ভাই, সব প্রাণী এটা কিছু না, ওই ওখানে এসে চোখ টিপে দিবে, অটোমেটিক পড়ে যাবে, অটোমেটিক পড়ে যাবে।
হুম,
কিন্তু
সামনে যায় নাই।
হুম, সুন্দর।
ও অবিশ্বাস্য।
এটা এটা বালি যখন স্রোতের টান দেয় তখন এইভাবে এইভাবে হয়ে যায় খাসকাটা খাসকাটা উপরে।
এটা হলো ওয়াটার ই না,
হ্যাঁ, জ্যাকেট, লাইফ জ্যাকেট
লাইফ জ্যাকেট।
না, কারো জ্যাকেট সোয়েটার টোয়েটার জাতীয়।
বন্ধুরা, আমরা গিয়েছিলাম ডিমের চরের ভিতরে, সেখানে আশেপাশে বাঘ আছে, এই একটি আতঙ্ক। আতঙ্ক না, আমরা বাঘের প্রস্রাব পায়খানা, একদম তাজা প্রস্রাব পায়খানা দেখতে পেয়েছি। তার মানে আমরা যেখানে ছিলাম এর আশেপাশেই বাঘ আছে। তাই আমরা একটু মানে বিচের দিকে চলে আসছি। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাংচিল, বদর কৈতর যেটি, আর ট্যুরিস্ট বোট। বর্তমানে সুন্দরবনের ট্যুরিস্ট বোটের আনাগোনা বেড়েছে, ট্যুরিস্টদের আগমনও বেড়েছে। যাই হোক, আমরা এই বিচে অল্প কিছুক্ষণ থাকবো, তারপরে বিচে কিছু ময়লা টয়লা আমরা পেয়েছিলাম সেগুলো পরিষ্কার করব। পরিষ্কার করে আমরা আমাদের বোটে চলে যাব, সেখানে আমাদের কার্যক্রম আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই থাকবেন একসাথেই, ভালো থাকবেন।
সুন্দর আলপনার মতো, সুন্দর আলপনার মতো আঁকা হয়ে গেছে। আমরা ডিম চরে আসছিলাম, বাঘের কি কি দেখলি জাহিদ?
ভাই জীবনে আশা ছিল বাঘ দেখার, কিন্তু বাঘের বাঘের ছাপ দেখা তো আমি টেনশনে পড়েছিলাম,
আর কি,
ঠিক আছে।
শুধু বাঘের ছাপ আর কিছু না?
তারপর তারপরও বাঘ দেখার লেগে গেলাম, ওটা তো আছেই।
বাঘের প্রস্রাব পায়খানা।
বাঘের প্রস্রাব পায়খানা দেখে তো আরো ভয় লেগে আছে, এখানে পাশেই আছে।
হুম,
তারপরে আমরা তো সবাই গেলাম দেখার জন্য, কিন্তু বাঘ মামা দেখা দিল না। যাক, না দেখাটাই ভালো।
এখন আমরা বাঘ মামাকে দেখতে গিয়েছিলাম, গিয়ে বাঘ মামাকে পাইনি, বাঘ মামার টয়লেটকে পেয়েছি, প্রস্রাবকে পেয়েছি, একদম তাজা প্রস্রাব ছিল। এখন আমরা বোটের দিকে যাচ্ছি, সেখানে খাওয়া দাওয়া করব, তারপর অন্য কি কাজ করি সেটা দেখব। এখন আমরা ট্রলারে যাব, ট্রলার থেকে বোটে উঠবো, সামনের দিকে যাই। প্রচুর পরিমাণে পলিথিন। হুম, এরপর থেকে যদি দৈনিক তো এর চেয়ে বেশি পলি ফেলা হয়।
আমি পাই না।
যারা আসেন সুন্দরবনে, শুধু সুন্দরবনে না, অন্যান্য জায়গায় পলিথিনের ব্যবহারটা কমালে নদী ভরাট এই সমস্যাগুলো অনেকাংশে কমবে। এটা কি নিলেন?
পোড়া পোড়া ফেলবো পরিবেশ।
হ্যাঁ ঠিক আছে, যারা আসেন বেড়াতে তারা এই বিষয়টা খেয়াল রাখবেন, ঠিক আছে? আগুন জ্বালানো হবে এখন এখানে।
ভাই আরো মাথায় যান, আরো মাথায় যান, ভারী হয়ে গেছে, একটার ভিতরে ঢুকুন।
আমরা দুবলার চরের পাশে একটি চরে আসছিলাম, ডিমচর। সেখানে বাঘ মামাকে দেখার জন্য। তো বাঘ মামাকে পাই নাই, বাঘ মামার টয়লেট পেয়েছি, প্রস্রাব করেছে দেখেছি, পায়ের ছাপ ছিল। মোটামুটি সবাই একটু আতঙ্কিত হয়ে গেছিলাম। তারপরে বিচে অনেক পলিথিন ছিল, সেগুলো পরিষ্কার টরিষ্কার করলাম। এখন আমরা আমাদের ট্রলারে যাবো, যে ট্রলার, সেই ট্রলারে করে নৌকায় নৌকায় গিয়ে খাওয়া দাওয়া করবো। চলুন আপনাদেরকে নৌকায় নিয়ে যাই। গাছ বন্ধু,
হরিণ কি লিডার বসে নাকি?
হ্যাঁ হ্যাঁ <laughs> হ্যাঁ জি ভাই,
ও বাবা, বুঝলি? হ্যাঁ, লিডার
এগুলো সাইজে ছোট ছোট তো। ওই যে হরিণ একটা কত বড়,
হরিণ এখন সব জায়গাতে বাড়া নেমে গেছে না,
ভিতরে যাবেন, রাস্তা নেই, রাস্তা নেই।
মাটি নাকি?
না না,
বসেন, বসে দেখতে পাই না। আরে বাবা, বসে মুখেরা আছে।
বিরাট সাহসী,
বিরাট সাহস।
নড়লই না।
এই যে নড়ছে। ওই ওই পজিশন লইছে, পজিশন লইছে আপনার লোকজন। হ্যাঁ কি হইছে? উঠো।
দেখে হাত দাও, হাত দাও।
হ্যাঁ।
আমার লুঙ্গি নিচে গেলাম তো।
একসাথে বসি।
এই এনায়েত ভাই গামছা পরা নাকি?
না,
এখন ঘটনা হইছে শোনেন, ওইভাবে ঝুলে থাকলে কোন দিক?
জনি জনি তোর লুঙ্গিতে নাজিমে গোসল।
এই ভাই ভিডিও হচ্ছে।
ও বসো বসো।
এই একটা লাভ দাও কেউ।
মামুন তুই একটা লাভ দে তো। হাতার পারস, হাতার পারস।
ইয়ে ব্যাপক মজা হচ্ছে। খাওয়া দাওয়া রেডি, চালু আসো, চলো চলো। কই আজকে আইটেম কি?
বাঙ্গি আছে।
খাবারের আইটেম কি দেখি? কি আছে আইটেম?
এই যে আপনাদের কোরাল মাছ, হ্যাঁ কোরাল মাছ, এই যে আপনাদের জলপাই ডাল, আর আপনার যে পেঁপে ভর্তা, আর এটা হলো আলু ভর্তা।
কই মাছ, কই মাছ ভর্তা? হ্যাঁ কই মাছ ভর্তা হয় নাই।
কই মাছ ভর্তা লাগবে না।
আচ্ছা দেন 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 দেন, খাবার দিয়ে দেন। খাওয়া দাওয়া করি। কি মাছ ও ভাই, এটা কয় কেজি মাছ?
কি মাছ? কোরাল মাছ।
হ্যাঁ কয় কেজি ছিল?
এডি সাত আট কেজি।
কোরাল হলে ঠিক আছে।
হুম,
এরকম সময় আমরা রওনা দিব।
টেস্ট হয়েছে কিন্তু খুব। খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাবে।
কিন্তু পিস দুটো নিয়ে যাবে না।